বিবাহিত ত্রিশ বছরের এক মহিলার সাথে একুশ বছরের যুবকের দুই বছর ধরে প্রেমের সম্পর্ক। তারই মধ্যে একাধিকবার সহবাসের অভিযোগ। এমনকি মহিলার কাছ থেকে সোনা নিয়ে বন্ধক দেয় যুবক ব্যবসা করার জন্য। ওইসব কিছুর পরেও ওই মহিলাকে রেখে আবার বিয়েও করে ফেলেছে বলে অভিযোগ। জানা গেছে, অভিযোগকারী মহিলা ডোমকলের গাড়াবাড়িয়া এলাকার শাবানা বিবি। এর আগে তার ইসলামপুরের মুক্তারপুর এলাকায় প্রথম বিবাহ হয়। তাদের দুটি সন্তানও রয়েছে। প্রথম পক্ষের স্বামী নেশাগ্রস্ত থাকার অভিযোগ তুলে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। পরে সন্তানদের ভরণপোষণের জন্য ডোমকলের একটি ডায়াগনস্টিক সেন্টারে বছর খানেক কাজ করেন তিনি। সেখান থেকেই তার মোবাইল নম্বর পায় ডোমকলের বাবলাবোনা এলাকার কিরণ মণ্ডল নামের এক যুবক। শুরু হয় প্রেমের সম্পর্ক। ধাপে ধাপে সম্পর্ক গভীর হলে বিয়ের প্রতিশ্রুতি দেখিয়ে একাধিকবার সহবাস করে বলে অভিযোগ। থেকে নগদ টাকা সহ সোনা নিয়ে বন্ধক দেই ব্যবসা করার উদ্দেশ্যে। হঠাৎ তিন দিন আগে ওই অভিযুক্ত যুবক কিরণ মণ্ডল অন্যত্র বিবাহ করে নেয়। এ খবর পেয়ে তার বাড়ির সামনে যান। তখনই অভিযুক্ত যুবক কিরণ মণ্ডলের মা খালিদা বিবি তার উপর চড়াও হয় এবং মারধর করা হয়, এমনকি বাড়ির সামনে থেকে সরিয়ে দেওয়া হয়। এ ঘটনার ভিডিও করতে গেলে সাংবাদিকদের হেনস্থা করা হয়। শুধু তাই নয়, ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা চালানো হয়। মারধর করার চেষ্টা চালালেও স্থানীয়দের দেখে বাড়িতে ঢুকে পড়েন অভিযুক্তরা। পরে ভুল স্বীকার করেন। উক্ত ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ডোমকল থানার পুলিশ। ঘটনাস্থল থেকে অভিযোগকারী মহিলাকে আটক করে নিয়ে যায় থানায়। তবে ওই ঘটনায় অভিযুক্ত যুবক সামনে না আসলেও সমস্ত অভিযোগ অস্বীকার করেন অভিযুক্তের মা খালিদা বিবি।
কি হয়েছে?
ওর সাথে আমার দু বছরের সম্পর্ক মিথ্যে।
কত বছরের?
দু বছর থেকে কিরণের সাথে
কার সঙ্গে?
দিয়ে
দু বছর থেকে আমাকে আশা দিয়েছে বিয়ে করব, আজ করব কাল করব, এরকম বলে বুঝে বুঝে রাখে।
হুম
তারপর যখন টাকা পয়সা দরকার হয় আমার কাছে চাই, আমি দিই।
হুম
তারপর সাত দিন আগে আমার সাথে দেখা করেছে, গায়ে হাত দিয়ে কিরে কেটেছে, তোকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
হুম দিয়ে
আজ তিন দিন হচ্ছে রাত্রি লক করে বিয়ে করে নিয়ে এসেছি। আমি শোনার পরে এখানে আসলাম।
এক
কি কি নিয়েছিল আপনার কাছ থেকে?
কানের বন্দুক দিয়েছে আর এমনি টাকা পয়সা নিয়েছে।
কত টাকা?
কত টাকা দিয়েছেন?
বিশ তিরিশ হাজার হবে।
এখন আপনি কি চাইছেন তাহলে?
আমি তো হিসাব করিনি, যখন চেয়েছে তখন তখন দিয়েছি।
এখন কি চাইছেন?
এখনো বিয়ে করেছে ও, আমাকে এরকম দু বছর ইউজ করেছে।
এখন কি চাইছেন আপনি?
কি নাম
তোমার
আমার নাম শাবানা,
বাড়ি কোথায়?
জোড়গাছাই।
এখন কি চাইছেন আপনি? কিসের দাবিতে এসেছিলেন ওর বাড়িতে?
আমি ওর সাথে কথা বলতে চাই।
কথা বল, আপনি আপনি কি ওর সাথে সংসার করবেন?
অবশ্যই করব।
সেই দাবি কি নিয়ে এসেছেন আপনি এখানে?
হ্যাঁ, আমি সংসার করতে চাই। ও যদি ও বিয়ে করেছে আমাকেও করুক, দু বছর সম্পর্ক করেছে আমার সাথে, কিছু একটা মীমাংসা করুক ও।
আচ্ছা, তো এখন আপনি আহ, ঢুকতে গেলেন তো আপনাকে কে বাধা দিল?
ওর মা আমাকে মারধর করলো, গলা টিপে ধরলো, দেওয়ালের সাথে টক্কর লেগেছে, আমার মাথায় খুব লেগেছে।
কি নাম আপনার?
আমার নাম শাবানা।
ঠিক আছে। ও বলছে যে আপনার ছেলের সাথে নাকি সম্পর্ক দু বছর ধরে, আপনি কি বলবেন?
না, আমার ছেলের সঙ্গে কোনো সম্পর্ক নাই, কিছু নাই। এমনি অনলাইনে কথা বলেছিল দুদিন, তারপরে আমরা জানলো যে ছেলের সঙ্গে কথা বলছে, দিয়ে বললো যে আমি বিয়ে করবো মেয়েটা, তাই বলেছিল।
হুম হুম
তার জন্য আমরা ও দুই ছেলের মা, এবার ওর লাতি পুতি সব আছে, এবার মেয়ের বিয়ে দিয়েছে, ওর ছেলে বড়, দিয়ে ওর মেয়েটার অভ্যাসই ওরকম, মানে টাকা পয়সা যাদেরই দেখে তাদের সঙ্গে ওরকম করে। এই কারণে আমরা হলে পরে ছেলের বিয়ে দিলে এসেছি। এবার তামার লোকে মানে সব বুলি এবার ছেলেকে মানে ওই মেয়েকে মানে ই মানে ই করেছে করে।
আচ্ছা, মেয়েটার তো অভিযোগ যে আপনার ছেলেই নাকি আহ, দফায় দফায় টাকা নিয়েছে তার কাছ থেকে বিয়ে করবো বলে।
না, মিথ্যে কথা। আমার ছেলে হলে পরে কাপড়ের এমনি প্যান্ট জামা গেঞ্জি এইসবের ব্যবসা করে দেখি, এবং হলে পরে ছেলেকে ফাঁসিছে এই করে।
আপনারা কতদিন হলো জানতে পেরেছেন এই ব্যাপারটা?
আমাদের জানা অতদিন হয়নি, ধরলেন আমাদের জানা হচ্ছে এই হলে প্রায় চার পাঁচ ছ মাস হবে। আর পাঁচ ছ মাসের মধ্যেই মানে ওরা কথা বলছিল। আর আমি মানে মোবাইলে, আমার কাছে মোবাইল থাকে, ছেলের কাছে থাকে না, বড় মোবাইল আমার কাছে থাকে। আমি ফোনটা এলো, আমি তারপরে কথা বলি যে কোথায় বাড়ি তোমার, তো ও বলে যে শস্যবাজে বাড়ি আমার, আমার শস্যবাজে বাড়ি, আমি কিরণকে ভালোবাসি তাই বলে। তো আমি আবার আমার ছেলে আসে, তারপর আমার ছেলেকে জিজ্ঞেস করি, তখন আমার ছেলে বলে যে না, আমি মা শস্যবাজে কোনো মেয়েকে আমি ভালোবাসিনি, একটা মেয়ে বিডিও বিডিও অফিসে একটা মেয়ে নোংরা ভাড়া থাকে, সেই মেয়েটা আমাকে অনলাইনে খুব বিরক্ত করছে, জ্বালাচ্ছে। তোমাকে এই মোবাইলটা ধর তোমার কাছে থাকলো, তুমি যখন এই মোবাইল রাখো তোমাকে ফোন করলে বলবা যায়, ওষুধ আমাকে বলবে, রাস্তাঘাটে যেখানে দেখবে সেখানে বলবে আমি বিয়ে করবো বিয়ে করবো তোমাকে, তাই বলে। তো ও দুটি ছেলের মা, আমি এবং যাই দেখছি তো দুটো ছেলের মা, ওর জামাই টামাই লাতি পুতি সব আছে, ভাড়া থাকে বাবুর বাড়িতে।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে ও আহ, আপনার ছেলের সঙ্গে একসঙ্গে দুজনেরই ছবি পর্যন্ত আমাকে দেখিয়েছে।
ও ছবিটা আপনার ধরিলেন হোয়াটসঅ্যাপ থেকে আমার মোবাইল থেকে অন্য কেউ লিখেছিল। আমার যখন ব্যাটার বউ আসে তখনও একবার বন্ধু এসে ছবি তুলতে গেছিলো, আমরা সেই ছবিটা ডিলিট করে দিই।
হুম
মানে ওর আমার যখন নতুন বলি আনো তখন এক বন্ধু করে, মানে আমার মোবাইল থেকে কেউ না কেউ নিজেই দিয়ে দিয়েছে ছবিটা, দিয়ে অ্যাডজাস্ট করেছে
হুম
না, সম্পর্ক ওই ছবিতে যা দেখা যাচ্ছে দৃশ্য, তাতে তো সম্পর্ক ছিল।
ওর সঙ্গে।
এমনকি মেয়ে- মেয়েটাকে মারধর করেছেন এরকম অভিযোগ করছে।
না, আমরা কোনোদিন মারধর করিনি বা কোনোদিন আমরা যাইনি দেশে।
আ- আজকে আজকে খবরে এসেও তো দেখলাম একদম ওপেনলি প্রকাশ্যে মারধর করলেন।
না, আমার বাড়িতে ঢুকছিল, বাড়ির ভিতরে আমার ধরলে লোকজন আছে।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম কিরণ।
আচ্ছা, বা- সংবাদ মাধ্যম ভিডিও করতে গেলে সেখানেও তাদেরকে মোবাইল কেড়ে নেওয়া, ইট দিয়ে মারতে যাওয়া, এমনকি তাদেরকে মারধরের অভিযোগ হচ্ছে। তো সে বিষয়ে কি বলবেন আপনি? সংবাদ মাধ্যমকে কেন আপনাদের
না, মারধর না, শোনেন না, আমাদের ভুল হয়েছে, মারধর কোনো কিছুই হয়নি। এবং হলে পর আমার বাড়িতে হঠাৎ মেয়েটা আমার বাড়িতে অনেক মানুষ এসছে নিতে, আজ আমার ছেলের বউকে আর ছেলেকে নিতে এসছে। এবার মানুষের সামনে বাড়ির ভিতরে সব লি মেলা মানুষ লি এবার ঢুকে পড়ছে, এই কারণে আমি মেয়েটাকে তাড়িয়ে তাড়িয়ে দিয়েছি।
কি নাম আপনার?
সংবাদ মাধ্যম তো ঢুকতে যায়নি আপনার বাড়িতে, তবু কেন তাহলে আহ,
না, আমার বাড়িতে সোজা সোজা এসে ঢুকতে যাচ্ছে। আমার ভুল হয়েছে, আপনারা ক্ষমা করে দিয়ে।
কি নাম?
কি নাম আপনার?
আমার নাম খালেদা বিবি।